বিএনপিকে নিয়ে দেশ বিদেশে নানা ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন দলটির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ জালাল উদ্দিন। গতকাল চাঁদপুরের মতলব উত্তর উপজেলার দুর্গাপুর ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ অভিযোগ করেন। এ সময় চক্রান্ত ও ষড়যন্ত্র করে জাতীয়তাবাদী শক্তির প্রতীক বিএনপিকে ধ্বংস করা যাবে না উল্লেখ করে সকল নেতা কর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপির নেতা। অনুষ্ঠানে তিন নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, চাঁদপুর জেলা বিএনপির সদস্য আলমগীর সরকার, ছেঙ্গারচর পৌর বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রধান সহ অনেকে উপস্থিত ছিলেন।
এই দেশটাকে নিয়ে বিশেষ করে বিএনপি নিয়ে খুব চক্রান্ত চলতেছে। এই দেশের মানুষ অন্তত আশি পার্সেন্ট মানুষ চায় বিএনপি কে ভোট দিয়ে সরকার গঠন করে এই দেশটাকে, এই বিধ্বস্ত দেশটাকে এটাকে পুনর্গঠন করার জন্য। এই জন্য আমার নেতা জনাব তারেক রহমান দেশটাকে কিভাবে পুনর্গঠন করবেন, কিভাবে এই দেশটা করেন, উনি দেখছেন একত্রিশ দফা উনি সুন্দরভাবে দাবি একটা রূপরেখা দিয়েছেন।